৩১ জুলাই চলছে কোটা সংস্কার আন্দোলনকারীদের দেওয়া March for Justice কর্মসূচি। হঠাৎ একটা কণ্ঠ কেড়ে নেয় গণমাধ্যমের সব ক্যামেরার ফোকাস। নুর আলম হাসান নামে একজনকে পুলিশ ধরলে তাকে জাপটে এক নারী শিক্ষার্থী। এরপর নূর আলমকে প্রিজন ভ্যানে তুললে ওই গাড়ির সামনেই দাঁড়িয়ে যান ওই নারী। চিৎকার করে বলতে থাকেন, আমার উপর দিয়ে গাড়ি চালান। অল্প সময়ের মধ্যে সে দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর গোটা আন্দোলনের গতি পরিবর্তন করে দেয় সে ছবি। ওই দিন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র একজনকে বাঁচাতে নিজের নিরাপত্তার কথা মুহূর্তের জন্য ভাবেননি সেই নারী শিক্ষার্থী। ক্যামেরার সামনে দিলেন সেই ঘটনার বর্ণনা।
ওই সময় মানে ২-১ মিনিটের মধ্যেই হচ্ছে চারদিক থেকে ফোর্স এসে আমাদেরকে ঘিরে ফেলে। তো ওই সময় পাশেই নূর ভাইয়া আমার পাশে ছিলেন। তো এসে সবার আগে নূর ভাইয়ের পিছন থেকে কলার ধরে, তো আমার সামনে থেকে নিয়ে যাচ্ছিল। এছাড়াও ওইখান থেকে আরও ৩ জন শিক্ষার্থীকে ধরে, বাকি সবাই এক এক দিকে ছুটে যায় যখন আমাদের উপর ইয়া করে। তো হচ্ছে পাশে আমার পাশেই নূর ভাইয়া থাকায় তো আমি হচ্ছে পুলিশকে নিয়ে যেতে বাধা দিই যে আমি নিয়ে যেতে দিব না। পরবর্তীতে যখন পুলিশের সাথে টানা হেঁচড়া চলতেছিল তো আমার হাত থেকে ভাইয়াকে ছাড়াতে পারতেছিলেন না, পরে আমার হাতে পুলিশ একটা আঘাত করেন, পরে হাতটা আমার ছুটে যায় এবং ভাইয়াকে নিয়ে ওরা চলে যাচ্ছিলেন। তো ওই সময় হচ্ছে আমি কোনো উপায় না পেয়ে পিছন থেকে দৌড়ে আবার সামনে এসে ভাইয়ার কোমরে ধরি। ভাইয়ার কোমরে বেল্ট ছিল, বেল্টের মধ্যে আমি এক হাত দিয়ে ভাইয়ার কোমর ধরি, আরেক হাত দিয়ে পুলিশ যে ভাইয়াকে ধরে রাখছিল ওই হাতটা ছাড়ানোর চেষ্টা করি। তারপর ভাইয়াকে গাড়িতে উঠায় ফেলেন, আমাকে দূরে সরায় নিয়ে আসেন। তা ওইখানে নেওয়ার পরে হচ্ছে আমাকে ছেড়ে দেয়, লেডি পুলিশগুলো আমাকে ছেড়ে দেয়। আর দেখি ভাইয়াকে গাড়িগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছিল ভাইয়াকে নিয়ে যাওয়ার জন্য। ভাইয়া সহ আরও ৩ জনকে আটক করে ওইখানে। পরবর্তীতে হচ্ছে যখন দেখতেছি গাড়িটা ছেড়ে দিবে আর হচ্ছে আমি কোনো উপায় না পেয়ে যে আমার মনে হলো যে এখন আমার গাড়ির সামনে যে দাঁড়াতে হবে যদি আমি গাড়িটা আটকাতে চাই। তো ওইখান থেকেই হচ্ছে আমার গাড়ির সামনে যায় দাঁড়ানো। ওই সময়ে আমরা সবাই হচ্ছে যারা বের হয়েছে আন্দোলনে যোগ দিচ্ছে তারা সবাই জানতো যে কোনো সময় আমাদের সাথে যে কোনো কিছু হতে পারে, আমরা মারাও যেতে পারি। এবং সেই মনোবল নিয়ে, সেই সাহস নিয়ে আমরা হচ্ছে ওই সময় ঝাঁপিয়ে পড়ি। এখন যে কোনো কিছু আমাদের সাথে হতে পারতো আর সব কিছু হচ্ছে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত ছিলাম।
তার এই সাহসিকতা বেশ প্রশংসিত হয় দেশজুড়ে। গ্রাফিতিতে তার দৃশ্য দেখে অনুপ্রাণিত হয় অন্য আন্দোলনকারীরা। ছাত্র জনতার কাছে প্রীতিলতা আর অগ্নিকন্যার প্রতিচ্ছবি হয়ে ওঠেন tumpa.
আমার যে সোশ্যাল মিডিয়া, তারপরে ভার্সিটিতে আসার পরে অনেকেই বলছে যেরকম যারা আন্দোলনতে এর আগে বের হয়নি, ওই ঘটনার পরে আমাকে এমনও বলেছে অনেকে যে আপু এর আগে আমরা কেউ বের হইনি। আমাকে সরাসরিও বলেছে যখন দেখা হয়েছে যে এর আগে আমি কখনো বের হইনি, কিন্তু তোমার ওই ঘটনার পরে আমাদেরকে আরও সাহস যোগাইছে, আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও মাঠে নামছি। কেউ 24-এর প্রীতিলতা বলতেছিল, কেউ হচ্ছে অগ্নিকন্যা বাঘিনী, বিভিন্ন ধরনের নামে আর কি উপাধি দেওয়া হচ্ছিল।
নিজের চেয়ে বয়সে ছোট টুম্পার এ সাহস দেখে রীতিমতো অভিভূত নূর আলম।
অবশ্যই আমি অবাক হয়েছিলাম। তখনের যে সিচুয়েশন ছিল, সবাই ভীত মন, সবার মন ছিল ভীত যখন পুলিশ আমাদের উপর আক্রমণ শুরু করেছিল। কিন্তু হঠাৎ নুসরাত যেভাবে আসলো এবং আমাকে জাপটে ধরে বাঁচানোর চেষ্টা করেছিল, সেটাতে রীতিমতো আমিও হতবাক হয়ে গিয়েছিলাম। আমার মনে ভয় আসছিল যদি তার কিছু হয়, তাকে যদি আঘাত করে তাহলে তার কি হবে, আমি হয়তো সহ্য করে নিতে পারবো, সে কি সহ্য করতে পারবে? পরে দেখলাম যে না, নুসরাতের সাহস আমার থেকেও বেশি, আরও 10টা মানুষের চেয়ে বেশি। নুসরাত পরবর্তীতে প্রিজন ভ্যানের সামনেও দাঁড়িয়ে গিয়েছিল এবং বলেছিল, চালান আমার উপর দিয়ে গাড়ি চালান। সে তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল গাড়িটাকে আটকানোর, আমাকে যাতে না নিয়ে যেতে পারে।
নূর আলম এবং tumpa কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচিতেই অংশগ্রহণ করতেন। জীবনের ঝুঁকি আছে জেনেও মিছিলের অগ্রভাগে থাকার চেষ্টা করতেন।
আমার বাড়িতে হচ্ছে পুলিশ আসেনি, তবে হচ্ছে যে এলাকার যেহেতু প্রভাবশালী, মানে ওই সময়ে যে স্বৈরাচারের যে দোসররা ছিল আর কি, নেতাকর্মী যারা, তারা আমার বাবাকে হচ্ছে রাস্তায় ধরেন এবং শাসায় যে আপনার মেয়েকে সাবধান করে দিবেন, এরকম টাইপের, যাতে আর না যায়। পরবর্তীতে আমার ফ্যামিলি অনেকটা ভয় পেয়ে যায় এবং আমাকে হচ্ছে গ্রামে পাঠিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নেয়। কিন্তু ওই সময় হচ্ছে আমার ইচ্ছা আমি যাব না, শেষ পর্যন্ত যদি মরতে হয় তাহলে রাস্তাতেই মরবো, বীরের মতন মরবো, আর যদি আমার হায়াত থাকে বেঁচে থাকি তাহলে হচ্ছে স্বাধীন দেশেই বাঁচবো।
আমি যেই দিন অ্যারেস্ট হয়েছিলাম সেই দিন ছিল ৩১ জুলাই, মার্চ ফর জাস্টিসের কর্মসূচি। আমরা ওই দিন ওই সময়টা যখন যেহেতু গণগ্রেফতার চলছিল, তাই তেমন কোনো স্টুডেন্ট, খুব বেশি স্টুডেন্ট সাড়া দিতে পারেনি, যেহেতু সবার ভিতরে একটা ভয় ছিল। সেই ভয়কে উপেক্ষা করে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ৫ জন উপস্থিত হয়েছিলাম, যারা বাসা থেকেই শক্ত মন নিয়ে বের হয়েছিলাম যে আজকে যত কিছুই হোক আমরা আজকে আন্দোলনে যাব।
দেশ গঠনে নিজেদের মেধার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন বলে জানিয়েছেন এই দুই শিক্ষার্থী।